কি সব ভালো তো? আজকে আবার আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও শ্যুট করতে। তো কুমোরপাড়া, তো সামনে যেহেতু দুর্গাপুজো আছে, তো কুমোরপাড়া তো আপনারা সবাই জানেন, Kolkata র কুমোরটুলিটা আবার খুব ফেমাস। তো যেহেতু আমরা serampore-এ থাকি, serampore-তেও আমাদের একটা কুমোরপাড়া আছে, সেটাও যথেষ্ট বেশি ফেমাস, পপুলার সবার মধ্যে। তো ওটাই আজকে আমরা আপনাদের সবাইকে দেখাবো। সামনেই তো পুজো চলে এলো, আর তো মাত্র কয়েকটা দিন বাকি। তো ওটা দেখানোর জন্যই আজকে আমরা ব্লগটা এসেছি। আর জায়গাটা তো আপনারা যারা serampore তারা সবাই চেনো, ঠিক আছে? তো ঠিক আছে, ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, আশা করি ভালো। আমাদের সৌভাগ্যটা সত্যিই খুব ভালো যে আমরা এত সুন্দর একটি দৃশ্য নিজের চোখে দেখতে পেরেছি এবং আপনাদেরকেও ক্যামেরাবন্দি করে এনে দেখাতে পারছি। কতটা নিখুঁত এবং নিপুণ এনাদের হাতের কাজ আপনারা দেখুন, কয়েক সেকেন্ড এবং বা কয়েক মিনিটের মধ্যেই এরা কত সুন্দর প্রতিমাটাকে করে করে তুললেন। মানে সত্যি অসাধারণ এনাদের হাতের কাজ। এই যে আমরা এখন ঘুরে বেড়াচ্ছি এখানেই, তাই তো? এই আমাদের ভাই, ভাই কিছু বলতে চাও তুমি? যা ভাই চলে গেল। ঠিক আছে, আমরা এখন কুমোরপাড়ায় এসেছি, ঠিক আছে, এই আর কি ব্যাপার। এই
আপনি সাবর্ণ তো?
আরে হ্যাঁ,
আপনার তো ছিয়াত্তর মিলিয়ন সাবস্ক্রাইবার, এমটা দেখা যায় না, তাই তো?
একদম এক এমটা দেখা যায় না একদম।
বিশাল ফেমাস দাদা, আপনি বিশাল famous.
আরে thank you thank you. এই যে ফ্যান্স, ঠিক আছে, আমার এই যে আমার ফ্যান্স, ব্লগটা দেখো, সাবস্ক্রাইব করো।
ব্লগটা দেখো সবাই, সাবস্ক্রাইব করো, শেয়ার, লাইক, ঠুকে ঠুকে লাইক মারো।
ভাইয়ের না না ঠিক আছে, ভাইয়ের একটা চ্যানেল আছে, ভাই বলে দাও।
না না, চ্যানেল ট্যানেল নেই, যাও।
না না ভাইয়ের চ্যানেল আছে, এটা বলতে হবে কিন্তু ভাই।
না না, চ্যানেল নেই, কোনো কোনো চ্যানেল নেই।
না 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 ভাই চ্যানেলটা বলো, গুডাপ্পা।
ফুড আপ্পা, এখন মোটা হয়ে গেছি খেয়ে।
ঠিক আছে, কোনো ব্যাপার নয়, তাও এটাকেও সবাই দেখবেন। ওকে, বাকিটা দেখতে থাকুন। আমরা যেহেতু কুমোরপাড়া দেখাতে এসেছি, তো এখানে না এলে হয় না। তো আমাদের সঙ্গে আছেন বিখ্যাত শিল্পী স্বপন পাল।
জেঠু। তো জেঠু, আপনাদের গোলাটা কতদিন হলো?
আমাদের ব্যবসা প্রায় আশি বছর।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, পূর্বে আগে আমার বাবা করতো, পরবর্তীকালে হচ্ছে আমি এই প্রফেশনে এসেছি।
আচ্ছা,
মানে একটা সময় বারো বছর হচ্ছে রাজ্য সরকারের চাকরি করেছি, সেই চাকরি ছেড়ে দিয়ে ক্লে আইডল ফার্ম একটা খুলেছিলাম, যেহেতু আমাদের ছিল সেইটাকেই নতুনভাবে আবার এগিয়ে নিয়ে গেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনার এই যে এখন যেরকম পরিস্থিতি চলছে, তো সেরকম অনুযায়ী আপনাদের কিরকম কি আছে, বা আগের বছর কিরকম হয়েছে, এখন কিরকম আছে, সেটা যদি একটু বলেন।
মানে বি আগে যেরকমভাবে আমরা ব্যবসা করেছি উনিশ সাল পর্যন্ত, উনিশটাকে কুড়ি একুশে আর রিকভার করা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
মানে এই প্যান্ডামিক সিচুয়েশানে লোক যে পূজা করছে বা পুজোর আনন্দ আমরা দিতে পারছি বা মূর্তি করতে পারছি, এটাই আমাদের শিল্পী হিসাবে আমাদের কাছে বিরাট পাওনা।
আচ্ছা,
হ্যাঁ, তা সরকার বর্তমান
হ্যাঁ, মানে কোনো সরকারি অনুদান বা ওই টাইপের কিছু কি আপনারা পান?
না, এইবার এইখানে সরকারি অনুদান বলে কিছুই নেই। এটা আমাদের দুঃখের বিষয় যে এই যে ভ্যাকসিনেশন করার কথা বলা হলো, বৈজ্ঞানিকরা বলছে, ডাক্তাররা বলছে, তার প্রেক্ষিতে তখন কিন্তু বলা হলো প্রত্যেকটা আমরা পূজা ফার্ম বা ইয়ে থেকে সরকারি সেক্টর থেকে যে ভ্যাকসিনেশন করতে হবে, ডেকোরেটার্সের লোকদের করতে হবে, ঢাকিদের করতে হবে, পুরোহিতকে করতে হবে, কিন্তু কোনো জায়গায় উল্লেখ ছিল না।
হুম
মানে এটা খুবই দুঃখের বিষয় যে মৃৎশিল্প তারা যে একসঙ্গে এতগুলো লোকজন নিয়ে তারা কাজকর্ম করে বা প্রত্যেকটা লোকের সঙ্গে ডিল করে, কথাবার্তা বলে, যে তাদের ভ্যাকসিনেশন করতে হবে, এই উল্লেখটা নেই।
হুম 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 হুম
এটা কিন্তু আমাদের খুব আক্ষেপের বিষয়।
হুম,
যাই হোক, বর্তমানে আমার দুটো ভ্যাকসিনই নেওয়া হয়ে গেছে এবং নিয়ে বর্তমানে ভালোই ব্যবসা করছি। তা গত বছরের থেকে এবছর ভালো।
একটু ভালো,
এইবার এই মা দুর্গার কাছে ইয়ে চাওয়া হচ্ছে যাতে আবার নেক্সট ইয়ার যাতে আমরা সুন্দর সুস্থ সমাজ জীবন পাই এবং আগের ন্যায় আবার পুজো আচ্ছারা শুরু করি।
আরো ভালো করে যেন হতে পারে। হ্যাঁ, তো আপনি তো মানে এখানকার বলতে গেলে সব থেকে বিখ্যাত আমার জানা, আর মানে তো আপনাদের ঠাকুর কত দূর অব্দি গেছে বা কোথায় কোথায় আপনাদের ঠাকুর যায় বেসিক্যালি?
একটা সময় আমাদের দেশ না বিদেশেও ঠাকুর পাঠিয়েছি, যেটা হয়তো দুর্গা ঠাকুর নয়, সরস্বতী ঠাকুর রোমানিয়া পর্যন্ত পাঠিয়ে দিয়েছে আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইংল্যান্ডে গেছে ঠাকুর, দিল্লিতে গেছে ঠাকুর, মানে আমাদের ভারতের মধ্যে।
আচ্ছা, হুম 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 হুম,
এবার আদার স্টেটেতে অনেক জায়গায় ঠাকুর পুরো মানে আমার এখান থেকে ডেলিভারি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বর্তমানে সেই এই প্যান্ডামিক সিচুয়েশনে বাইরের কাস্টমার তো কেউ আসছে না, লোকাল মার্কেটটাকে নিয়েই আমাদের থাকতে হচ্ছে।
হুম হুম হুম,
তা ওই জেলা ভিত্তিক হচ্ছে, হয়তো যেরকম এখনও পর্যন্ত এই হুগলি জেলারই সেই তারকেশ্বর থেকে নিয়ে হাওড়া, বা উত্তর চব্বিশ পরগনা, এইসব জায়গাতেই মানে ঠাকুর বেশিরভাগ এখন।
আচ্ছা।
হ্যাঁ, তো জেঠু বাইরে তো আপনি অনেক বললেন, এবার লোকালের মধ্যে আপনার ঠাকুর কোথায় কোথায় যায়, মানে আমাদের শ্রীরামপুরের মধ্যে?
কাল মানে শ্রীরামপুর তথা হুগলি জেলার মোটামুটি বড় ঠাকুর যেগুলো পূজা হয়, সেই এমপি থেকে আরম্ভ করে এমএলএ, কমিশনার, মানে যাদের পূজার নাম আছে, মানে সকলেরই প্রতিমা আমি তৈরি করি।
হ্যাঁ।
বিগ বাজেটে যে পূজাগুলো শ্রীরামপুরের বুকে হয় সব ঠাকুরই, অধিকাংশ ঠাকুরই আমি তৈরি করি। যেরকম আমাদের সাংসদ কল্যাণ ব্যানার্জির ঠাকুর করি, হ্যাঁ, কমিশনার উত্তম রায়ের ঠাকুর করি, এইরকম মানে এমএলএ সাথী খন্দকারের পাড়ায় ঠাকুর করি।
আচ্ছা।
এরকম শ্রীরামপুরের বিখ্যাত প্রায় সবগুলো, স্বরাজ এক্স এমএলএ স্বরাজ মুখোপাধ্যায় তার বাড়ির ঠাকুর করি।
হুম হুম হুম। আচ্ছা।
কারণ এরকম শ্রীরামপুরে বেশিরভাগ বড় বাজেটের যেগুলো পুজো বা বড় পুজো হচ্ছে অধিকাংশ চাত্রা গড়গড়িঘাটের ঠাকুর করি।
হুম হুম।
হুম,
মানে আপনারা বেসিক্যালি এই চত্বরে যে কটা বড় বাজেটের পুজো বা যে কটা বড় পুজো হয় সব আপনাদের এখান থেকেই যায়।
হয় অধিকাংশই বেশিরভাগ আমার কাছ থেকেই।
আচ্ছা।
এবার এর ভেতরে ব্যতিক্রম তো থাকেই, কেউ কলকাতা থেকে আনছে, কেউ কৃষ্ণনগর থেকে আনছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এতে বরঞ্চ আরও একটা জিনিস হয়, যেটা শিল্পকলার বিভিন্ন রূপ বা বিভিন্ন ধারাকে তুলে ধরতে পারা যায় বা একটার সঙ্গে একটা কম্পেয়ার করা যায়, যেখান থেকে আমরা আরও নতুন ভাবনা চিন্তা পেতে পারি।
হুম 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 হুম
একজন হয়তো আমার কাছ থেকে পেলো, আমি হয়তো তার কাছ থেকে পেলাম, এইভাবে এইটাকে আমরা শেয়ার করতে পারি বা এই শিল্পকে আরও উন্নত যা মাত্রায় নিয়ে যেতে পারি।
হুম হুম হুম। মাত্রায় যাওয়া যায়। হুম হুম।
হুম,
তো আর কি বেসিক্যালি কি আপনাদের এটা কি দুর্গা ঠাকুর নাকি যে কোনো রকমের ঠাকুরের সমস্ত ঠাকুরই আপনারা বানান?
আমাদের টোটাল প্রফেশনটাই হচ্ছে ক্লে আইডল। সেটা হচ্ছে সে অন্নপূর্ণা বাসন্তী হোক আর দুর্গা ঠাকুরই হোক, কালী ঠাকুরই হোক, লক্ষ্মী ঠাকুরই হোক, জগদ্ধাত্রী ঠাকুরই হোক, সব ঠাকুরই আমরা তৈরি করি।
আচ্ছা। হুম হুম হুম।
আমাদের কাজটাই হচ্ছে এইটা, আমরা সারা বছরই ঠাকুর তৈরি করি।
আচ্ছা। ঠাকুর। হুম হুম হুম। জেঠুর মুখ থেকে বাকিটা জেঠুকে অসংখ্য ধন্যবাদ আমাদের এতটা টাইম দেওয়ার জন্য। ধন্যবাদ জেঠু আপনাকেও। ঠিক আছে, আরো ভালোভাবে আপনি কাজ করুন, আরো আপনার অনেক প্রতিপত্তি বাড়ুক, এটাই আমরা সবার কাছে কামনা করবো। Thank you. ভিডিওটা আশা করি আপনারা দেখেছেন, আপনাদের ভালো লেগেছে। তো এটাই বলার ছিল, আমাদের শ্রীরামপুরেও যে এত বড় একটা কুমোর পাড়া আছে সেটাকে আজকে এই ভিডিওতে তুলে ধরলাম। আর আপনারা তো দেখলেনই কতটা কি হয়েছে। তো ভিডিওটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার ফিরছি খুব শিগগিরই একটা নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন।